দীর্ঘ এক বছরের বেশি হয়ে গেছে। 20 জুলাই আমার ছেলে পোস্ট অফিস গল্লির মুখে গুলিবিদ্ধ হইয়া শহীদ হয়ে যায়। আর এই এক বছরের পরে আজকে শেখ হাসিনার ফাঁসির রায় শোনার জন্য আমি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আইছি, যাতে ফাঁসির রায়টা অতি দ্রুতভাবে কার্যকর হয়। হ্যাঁ, আর ভারত থেকে যেন শেখ হাসিনারে আইনা বাংলার মাটিতে যেন ফাঁসি দেওয়া হয়। যদি ফাঁসিটা অতি দ্রুত হয় তাহলে যত শহীদ পরিবার আছে সবার আত্মার মাগফিরাতের জন্য শান্তি কামনা করব আমরা সবাই।
আমাদের বক্তব্য হইল, আমরা চাই এই ফাঁসিটা যেন প্রকাশ্যে জনসমক্ষে হয়, কারণ যেই মানব অপরাধ সে করছে, যেভাবে প্রকাশ্যে খুন করছে, এই প্রকাশ্যে তার ফাঁসি হওয়া উচিত আমি মনে করি। আমার ছেলে শহীদ মুনতাসির রহমান যাত্রাবাড়িতে আমার চোখের সামনে। এখন আপনারা যদি বলেন যে যা আমরা শুধু দিচ্ছি যে সাক্ষী, আমি তো দেখছি যে পুলিশ গুলি করছে তারা তো আমি দেখছি। এখন যদি বলেন তার নাম বলেন, নাম্বার বলেন, আমি বলতে পারবো না। তাহলে এইভাবে তো বিচার হবে না। বিচার, গণহত্যার বিচার যেভাবে হয় সেভাবে হওয়া উচিত। কারণ আমার ছেলে তো এই পৃথিবীতে কিছু নিতে পারে নাই, সব শুধু সবাইকে দিয়ে গেছে। কিন্তু আজকে আমরা কি পাইছি? আজকে 1.5 বছর এই বিচারের নামে কি হচ্ছে? আমরা আশা করি আজকের এই বিচারে সঠিক রায়টা হবে এবং দ্রুত এই রায়টা কার্যকর হবে। এই রায় তো কার্যকর না, কারণ এরপর আপিল করতে পারে, কত কিছু আছে। আমরা চাই এই রায় দ্রুত কার্যকর হোক, আমরা যেন এই রায় দেখে যেতে পারি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।